আমাদের দেশে অশান্তি ছড়ানোর চেষ্টা, কিন্তু নিজেদের মধ্যেই খেয়োখেয়ি। গোপালগঞ্জে, বাংলাদেশের গোপালগঞ্জে বিএনপিরই দুই গোষ্ঠীর মধ্যে ব্যাপক সংঘর্ষ, লাঠালাঠি। দেখুন সেই ছবি। ঘন্টা দুয়েক তাণ্ডব মুকসুদপুরে, এলোপাথারি ইটের ঘায়ে জখম পঁচিশ, লুটপাট দোকানেও। কথা বলবো প্রতিনিধি সান্নিকের সঙ্গে। সান্নিক, ক্ষমতার গন্ধ পেয়েই কি এবার দুই গোষ্ঠীর মধ্যে লড়াই?
একেবারেই অনন্ত, শুধুমাত্র তাই নয়, যখন পরিস্থিতি অশান্ত থাকে সেই মুহূর্তে কে এই পরিস্থিতির সুযোগ নিয়ে ক্ষমতা হাতে রাখতে পারবে সেই বিষয় নিয়েই আমরা দেখি বিভিন্ন জায়গায় সংঘর্ষ হয়। বাংলাদেশও তার অন্যথা নয়, একেবারে সেই ছবি দেখতে পাওয়া যাচ্ছে গোপালগঞ্জে। গোপালগঞ্জের মুকসুদপুরে বিএনপির দুটো গোষ্ঠীর মধ্যে প্রায় দু ঘন্টা ব্যাপী এইরকম ছবি কিন্তু ধরা পড়লো। একজন আরেকজনকে ধাওয়া করছে, পাল্টা ধাওয়া করা হচ্ছে, সংঘর্ষ চলছে, এই রকম ছবি কিন্তু দু ঘন্টা ধরে চললো গতকাল। গতকাল সন্ধ্যে সাড়ে ছটার দিকে শুরু হয়েছিল সংঘাত, প্রায় রাত সাড়ে আটটা পর্যন্ত এই ছবি সেখানে ধরা পড়ে।
আচ্ছা।
উভয় পক্ষের অন্তত পঁচিশ জন আহত হয়েছে বলে জানা যাচ্ছে। মূলত জানা যাচ্ছে কেন্দ্রীয় বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক সেলিমুজ্জামান সেলিম এবং নির্বাহী কমিটির সহ আইন বিষয়ক সম্পাদক সৈয়দ জয়নুল আবেদিন মেজবার সমর্থকদের মধ্যে এই কোন্দল দীর্ঘদিন ধরে চলছিল, যা চরমে ওঠে।
আচ্ছা,
এই পরিস্থিতি নতুন করে কিন্তু বাংলাদেশকে ফের একবার কাঠগড়ায় দাঁড় করালো। অয়নদা।
একেবারে এই পদ্মাপাড়ে অশান্তি, ঘন্টা দুয়েক ধরে তাণ্ডব, লুটপাট, গোষ্ঠী সংঘর্ষে বিএনপি।